হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ থেকে প্রায় 3 দিন আগে দারাজ থেকে একটি মিষ্টির বক্স অর্ডার দিছি। তো আজকে হঠাৎ দারাজ থেকে ফোন দিয়ে বলে, ভাই আপনার পার্সেল আসছে। তো আমিও ওনার ফোনের সাথে সাথে আমি বের হয়ে গেলাম। বের হয়ে প্রথমে বন্ধুর দোকানে যাই, ওর কাছে বলি, দেখ বন্ধু আমার একটা পার্সেল আসছে, চল আমরা ওইটা রিসিভ করে নিয়ে আসি। তো যেই কথা সেই কাজ, বন্ধু বলে চল গিয়ে পার্সেলটা নিয়ে আসি। আল্লাহর নাম নিয়ে আমরা দুই বন্ধু পার্সেল রিসিভ করার জন্য বের হয়ে গেলাম। পরে বাইক নিয়ে বাজার ভিতরে গেছি, পরে বাইকের তেল শেষ, তারপর তেল নিলাম বাইকে, তারপর আবার রওনা দিলাম। তো যাওয়ার পথে দেখতেছেন সামনে একটা প্রাইভেট কার, ওই গাড়িটা আমাদেরকে সাইড দিতেছিল না। অনেকক্ষণ ওনার পিছে পিছে থাকার পরে তখন আমরা দুজন ওনাকে ওভারটেক করে বেরিয়ে আসলাম।
তুই আবার ভিডিও করছিস, তুই অক্কর অক্কর।
ওভারটেক করে আমরা গীতাগঞ্জা বাজারে ঢুকে পড়ি। দেখতেছেন গীতাগঞ্জা হাজারা হাসমাট ডিগ্রি কলেজ, কি সুন্দর। গীতাগঞ্জে এসেই ভাইকে ফোন দিলাম, ভাই বলতেছে আমি এক দোকানে আছি, তুমি আসো। তারপরে এসে পড়লাম। আসার পরে পার্সেল অলরেডি আমাদের রিসিভ করা শেষ। রিসিভ করার পরে আমরা দুই বন্ধু আবার বাড়িতে রওনা দিলাম। তখন তো আমি অনেক এক্সাইটেড, দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার দিছি, ওইটা কখন আনবক্সিং করব। পার্সেল নিয়ে আসার পরে আমি আর বাড়িতে যাই নাই, বন্ধুর দোকানে পার্সেল আনবক্সিং করা শুরু করছি। তো দেখতেছেন এটা কি পেলাম, 250 টাকার মিস্ট্রি বক্স আনবক্সিং করে কি পেলাম। সবাই দেখেন আমি এটা কি পেলাম, 250 টাকার মিস্ট্রি বক্স। দেখেন আমি হারলাম নাকি জিতলাম, সবাই একটু কমেন্ট করে আপনাদের মতামত জানান।